রাজধানীর উত্তরায় লাভলিন রেস্তোরাঁয় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের ৪ ঘণ্টার চেষ্টায় দুপুর ২টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। এ ঘটনায় ৬ নারীসহ ৭ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। গ্যাস লিকেজ থেকে আগুনের সূত্রপাত বলে জানায় ফায়ার সার্ভিস। সৈয়দ অদিতের রিপোর্ট।
শুক্রবার সকাল 10:30 হঠাৎই রাজধানীর উত্তরার ১২ নম্বর সেক্টরের ৬তলা ভবনের নিচতলায় রেস্তোরাঁয় আগুন লাগে। আগুনের লেলিহান শিখা ও কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায় পুরো ভবন। খবর পেয়ে ছুটে আসে একে একে ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট। ভবনটির আধুনিক অগ্নি নির্বাপন ব্যবস্থা না থাকায় বেগ পোহাতে হয় ফায়ার সার্ভিসকে। পরে ৪ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। স্থানীয়দের অভিযোগ, সিএনজি অটোরিকশায় ব্যবহৃত গ্যাস সিলিন্ডার দিয়ে রেস্তোরাঁয় রান্নার কাজ করায় এই আগুনের সূত্রপাত।
সিএনজির গ্যাস সিলিন্ডার দিয়ে এবার রেস্টুরেন্টে পাক করে। আমি এই পাশের বিল্ডিংয়ে থাকি, ওইখানে আমি ঘুমেছিলাম, হঠাৎ একটা বিকট আওয়াজ।
প্রত্যেকটা জানালার সাইডেই মানে প্রথমত গ্লাস, তারপর আবার গ্রিল, তারপর আবার পার্টিশন, যার কারণে গ্লাস ভেঙেও আমরা ধোঁয়াটাও বের করতে পারছিলাম না, প্লাস আমরা ভিতরে কোনো কিছু দেখতেও পারছিলাম না।
আবাসিক ইউজের জন্য রাজউক পারমিশন দিয়েছিল, তারা সম্পূর্ণ বিল্ডিংটা কমার্শিয়াল ইউজ করতেছিল, সুতরাং এই জন্য এই অ্যাক্সিডেন্টটা হয়েছে।
এই ভবনে সঠিকভাবে তারা আগুন নির্বাপক যন্ত্র ছিল কিনা বা রাজউকের কোনো পারমিশন ছিল কিনা এখানে খাবার হোটেলের, এগুলো আমরা তদন্ত সাপেক্ষে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
ফায়ার সার্ভিস পৌঁছে ভবনটি সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ ছিল। অগ্নি নির্বাপক ব্যবস্থার পাশাপাশি ছিল না ফায়ার এক্সিট।
যেই 7 জনকে উদ্ধার করেছি তার মধ্যে 6 জন মহিলা এবং তার মধ্যে একজন অন্তঃসত্ত্বা মহিলাও রয়েছেন এবং আমরা এখন পর্যন্ত কোনো ডেড ভিকটিম অথবা অন্য কোনো ভিকটিম পাই নাই।
উদ্ধার হওয়া ৭ জনকে বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। Syed Adit, Channel I, Dhaka.